আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ থানা, কবিরহাট, বেগমগঞ্জ, দাগনভূঞা, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম এবং এই এই থানাগুলো, এই অঞ্চলগুলো বর্তমানে পানির নিচে। প্রচণ্ড পাহাড়ি ঢল, অতিরিক্ত বৃষ্টি, পার্শ্ববর্তী দেশের পানি, সব কিছু মিলে বাংলাদেশের এই অঞ্চলের প্রতিটি ঘর এখন পানির নিচে। ভেসে গেছে গবাদি পশু, হাঁস মুরগি, ক্ষেতের ফসল, ভেসে গেছে ঘরের চুলো। রান্না তো দূরের কথা, ঘরের মধ্যে রাত কাটানোর মতো একটু শুকনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনি অবস্থা বৃহত্তর নোয়াখালীর ব্যবসায়ী, বিত্তশালী এবং রাজনৈতিক সহ সমাজ হিতৈষী ব্যক্তিদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা এই মুহূর্তে এই নোয়াখালী অঞ্চলের মানুষের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ, কবিরহাট, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী এবং সোনাগাজী অঞ্চলের মানুষের পাশে। আজ দুই দিন এই অঞ্চলের মানুষের ঘরের চুলায় আগুন ধরে না, শুকনো জায়গা নেই। বাংলাদেশের সেনাবাহিনী আজ সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই অঞ্চলের মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে, সরিয়ে নিয়ে যাচ্ছেন। নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার ইউএনও সাহেবও যথেষ্ট তৎপর এই বিষয়ে। তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সময় প্রয়োজনীয় ওষুধপত্র, শুকনো খাবার, নগদ টাকা সহ আপনারা এই অঞ্চলের মানুষের পাশে আসেন, আসুন, পাশে দাঁড়ান, সাহস দিন, শক্তি দিন। কোনো রাজনীতি নয়, শুধুমাত্র মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই ব্রতকে সামনে রেখে আসুন সবাই এই দুর্গত মানুষের পাশে দাঁড়ায়। স্বাধীনতার পরে আমার জন জন্মের পর থেকে আমি এমন বন্যা এই নোয়াখালী অঞ্চলে কখনো দেখিনি যেটি এবার হয়েছে। সুতরাং এই ভয়াবহ বন্যা নোয়াখালীর এই অঞ্চলের মানুষের জন্য এটি প্রথম এবং একটি অভিজ্ঞতা। তা আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা বন্যা দুর্গত এলাকায় আছেন সেই এলাকার ভাইদেরকে আপনারা সাহস হারাবেন না, আপনারা সাহস রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। কোম্পানিগঞ্জ, কবিরহাট সহ বেগমগঞ্জ সহ ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী অঞ্চলের লোকজন আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আসে। এবং বিত্তশালীরা আপনারা এগিয়ে আসুন, দ্রুত সাহায্য করুন এবং এই অঞ্চলের মানুষকে আপনারা শক্তি দিন, স্বস্তি দিন।
এই অভাব যাতে ওরা কাটিয়ে উঠতে পারে, এই দুঃসহ স্মৃতি যাতে কাটিয়ে উঠতে পারে, এই ভয়াবহ বন্যা থেকে ওরা যাতে কাটিয়ে উঠে সুন্দর জীবন আবার আগের অবস্থায় পদার্পণ করতে পারে, আপনারা সহযোগিতা করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।